যে বলে আমি সিরাতুন নবী মানি মিলাদুন নবী মানি না, তার ঈমান নাই। যেই ব্যক্তি বলে আমি মিলাদুন নবী মানি না, সিরাতুন নবী মিলাদুন নবী মানি সিরাতুন নবী মানি না, তারও ঈমান নাই। সুন্নি তারাই যারা দুইটাই মানে। কথা কোন ঠিক না বেঠে? আমি বুঝাইতে পারছি? মিলাদ ছাড়া কি সিরাত হয়? কেউ আপনার জন্মসাল আছে না নাকি তা আপনি আবার এই জন্মগ্রহণ করার পরে আবার জন্ম হয়েছেন? তো এটা মাথাতে রাখেন, জন্ম বারবার হয় না। কথা কোন ঠিক না বেঠে? তা আপনারা যারা এখানে মধ্যে আসছেন, যদি কেউ বলে যে আপনার মিলাদ নাই, এই কথাটা কি সত্যি হবে? একমাত্র আল্লাহর মিলাদ নাই। কার মিলাদ নাই? আমি কিন্তু ভিতরে ঢুকে গেছি গা, আমি কিন্তু আপনার ভিতরে ঢুকে গেছি গা, আপনি টের পাইতেছেন নি? কার মিলাদ নাই? আরো জোরে, কার মিলাদ নাই? আরো জোরে, কার মিলাদ নাই? এই জন্য তিনি আল্লাহ, যার শুরু নাই, যার শেষ নাই, যাকে কেউ জন্ম দেয় নাই, যিনি কাহার ঘরে জন্মগ্রহণ করে নাই, যার সমকক্ষ কেউ নাই, যিনি অমুখাপেক্ষী, যিনি কাহার কাছে যেতে হয় না, তিনি হলেন আল্লাহ, তিনি আমাদের খালেক। আর আমার নবীর শুরু আছে, এই জন্য আমার নবী মাখলুক। কথা কোন ঠিক না বেটে? আল্লাহর সঙ্গে যেমন কোনো তুলনা নাই, সৃষ্টি জগতে আমার নবীর সাথেও কাহারও কোনো তুলনা। অলি বান্ধব মানুষ, নবী বান্ধব মানুষ, কোরআন প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, শান্তি প্রিয় মানুষ, এতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আমরা আজকে দড়ি চণ্ডীবের প্রমাণ করতে সক্ষম হয়েছি, আমরা সুন্নিরা বিরিয়ানি খাওয়াই না সুন্নি না। আমরা বারবার প্রমাণ করতে সক্ষম হয়েছি, আমরা জিলাপি খাওয়াই না সুন্নি না। আমরা এই বাংলাদেশে বারবার আমরা বুঝাতে সক্ষম হয়েছি, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, যারা ইসলামকে সত্যিকার ভাবে ধারণ করে, ইসলামকে সত্যিকার অর্থে প্রচার করে। ঠিক কিনা বলেন? আমরা ডলার খায়া কালার ফালনাই না, এই চেয়ার ফাইলে আমরা ইমান বেশি না। ইমান বড় দামি সম্পদ রে বাবা, এটা ভৈরব বাজার কিনতে পাওয়া যায় না। এটা শুরু যে কোনো গর্তিকে হইতে পারে এই ফ্রেমটা। এটার একটাই টার্গেট, এটা হইলো সোনার মদিনা। কথা কন ঠিক না বেটে? আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি আমার ছেলেটি কই, ফুলাফান্ডি এ হাত দিলা কোন, আমরা নবীর পক্ষে থাকতে চাই কে চাই না? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমি বলছিলাম এটা সফর মাস, আপনার কষ্ট হইতেছে বাজান? কষ্ট হলে কইেন, আমি তাড়াতাড়ি শেষ করে এলাম ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে আমার পাশে যেই লোকটা আজকে বসছে, এটি হইল সুন্নির ঘরের সুন্নি, ঠিক নি? তো এই জন্য যেই নেতা এই সমস্ত সুন্নি মাহফিলের জন্য সহযোগিতা করে পাশে থাকে, এদেরকে আমরা নিঃশর্তে নিঃস্বার্থেই ভালোবাসি। এটা কি আমাদের টাকার জন্য না নবীর জন্য? নবীর জন্য। আলহামদুলিল্লাহ কন্যা গেলে লেগা। এই জন্য ভৈরবের মাটি সুন্নিয়তের ঘাঁটি, ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ ডাক দিলে ভাবা যাইব তো। এবার তো আপনারা দুর্জমুর দেখাই দিয়েছেন শহীদ রইসুদ্দিনের হত্যাকারীদের ফাঁসির দাবিতে। বাপরে বাপ, বাপরে বাপ, গরই নি তারা ফুলা ফান্ডে মইরা যাবো গা, সারা দেশ লাড়া পড়ছে দুর্জয় মোড়ের এই আন্দোলনে। মার হাবা জোরে কন্যা গেলে লেগা। এটা হইল যৌক্তিক দাবি। যৌক্তিক দাবি আদায়ের লড়াইয়ে সুন্নিরা বিড়ালের বাচ্চা নয়, সুন্নিরা বাঘের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, ঈদে মিলাদুন্নবী মাসটা আইতাছে বাজান, এই মুহূর্তে যদি কিছু কথা না কই হক আদায় হইতো না। সুন্নি যারা, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। যে বলে আমি সিরাতুন নবী মানি মিলাদুন নবী মানি না, তার ঈমান নাই। যেই ব্যক্তি বলে আমি মিলাদুন নবী মানি না, সিরাতুন নবী মিলাদুন নবী মানি সিরাতুন নবী মানি না, তারও ঈমান নাই। সুন্নি তারাই যারা দুইটাই মানে। কথা কোন ঠিক না বেঠে? আমি বুঝাইতে পারছি? মিলাদ ছাড়া কি সিরাত হয়? কেউ আপনার জন্মসাল আছে না, নাকি তা আপনি আবার এই জন্মগ্রহণ করার পরে আবার জন্ম হয়েছেন? তো এটা মাথাতে রাখেন, জন্ম বারবার হয় না। কথা কোন ঠিক না বেঠে? তা আপনারা যারা এখানে মধ্যে আসছেন, যদি কেউ বলে যে আপনার মিলাদ নাই, এই কথাটা কি সত্যি হবে? একমাত্র আল্লাহর মিলাদ নাই। কার মিলাদ নাই? আমি কিন্তু ভিতরে ঢুকে গেছি গা, আমি কিন্তু আপনার ভিতরে ঢুকে গেছি গা, আপনি টের পাইতেছেন নি? কার মিলাদ নাই? আরো জোরে, কার মিলাদ নাই? আরো জোরে, কার মিলাদ নাই? এই জন্য তিনি আল্লাহ, যার শুরু নাই, যার শেষ নাই, যাকে কেউ জন্ম দেয় নাই, যিনি কাহার ঘরে জন্মগ্রহণ করে নাই, যার সমকক্ষ কেউ নাই, যিনি অমুখাপেক্ষী, যিনি কাহার কাছে যেতে হয় না, তিনি হলেন আল্লাহ, তিনি আমাদের খালেক। আর আমার নবীর শুরু আছে, এই জন্য আমার নবী মাখলুক। কথা কোন ঠিক না বেটে? আল্লাহর সঙ্গে যেমন কোনো তুলনা নাই, সৃষ্টি জগতে আমার নবীর সাথেও কাহারও কোনো তুলনা। যেমন আমরা যারা মার পেট থেকে আইছি, লজ্জাস্থান দিয়ে আইছি, ঠিক নিও? আমার নবীর বেলায় কি উদাহরণটা এরকম? নবীজি বলতেছে, নবীজি মা আমেনার নাবিমূলের বাম দিক দিয়া দুনিয়াতে আইছে। আর বড় করে এখন সুবহানাল্লাহ।
মা আমেনা কয়, যখন আমার গভীর রাত হইছে তখন আমি দেখতেছি একটু চিন্তার মধ্যে পড়ে গেছি, চিন্তার বাস কপালে পড়ে গেছে। দড়ি সন্ডি বেড়ে যদি কোনো মহিলার প্রেগনেন্সি মানে এটা কি প্রসবের ব্যথা, সরি হ্যাঁ প্রসবের ব্যথা উঠে, আর গড় যদি কেউ না থাকে কন্ত চিন্তাটা কি বাড়ে না কমে? দৌড়াইয়া দাইমা ডাক দে, আসো আসো। মা আমেনা বলেন, আমি মাসের পর মাস শুনছি আমার মধ্যে নবী আছে, কিন্তু আমি কোনো ধরনের টের পাই না, খালি সংবাদই শুনি, টের তো হিসাব মতো অন্যান্য মহিলাদের যে মাসের হিসাব, আমিও শুভ সংবাদের হিসাবের মাসটা মিলে গেছে।
পাইনি।
তখন আমি রাতের বেলা চিন্তা করতেছিলাম একা একা। ওই মুহূর্তে আসমান থেকে একটা সবুজ রঙের পাখি আমার ঘরের মধ্যে ঢুকছে। এগুলা সুরদা কইলে আধা ঘন্টা লাগবে, এর লেগে আমি মুগ্ধা কইতাছি কি লেগে আমি ফাঁকি দিতাছি না আপনারা, কিছু কথা তো হুন তাই না আপনারা। এখন কেন আমার গায়ে কি লাল রং না সাদা রং? কাপড়টা কি লাল না সাদা? বাজান এখন যদি প্রশ্ন করি জান্নাতের ড্রেসটা হইব কি? না আপনি জানেন না, জান্নাতের ড্রেস হইব সবুজ। নাইস মেরে হলে ঝুঁকে থেলে পারেন না। আমি বিশ বছর হয়েছি কি দিকে যেটা কমিটি মাইনা লেবেন, ওরে বাবা তুই সোজা, অত সহজ না, দলিলে যা আছে তাই মানতে হবে। কথা কন্টিং না বেটি। বাজি জান্নাতের রংটা কি? জান্নাতের কাপড়ের রংটা কি? তো মা আমেনা বলছে আমার ঘরের মধ্যে আমি একটু ভিতরে ঢুকছি আর কি, একটু ভিতরে ঢুকলে আমরা মজা পাবেন, এই জন্য ভিতরে ঢুকছি, উড়াইলে ওয়াজ বাদ। মা আমেনাকে আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে। আচ্ছা গন্ধ দেখি আমাদের গাছের ডালের পাখির ডানা কয়টা? জোরে কইন। হ্যাঁ দুইটা। মা আমেনা কই এমনি পেরাশানি, আবার দেখলাম ঘরের ভিতরে যে পাখিটা ঢুকছে এই পাখির ডানা হইলো একটা, হালিতা করতেছে। সুবহানাল্লাহ জোরে কর না। এই ওয়াজ মজা পাইবেন, একটু সামনে দেখেন। মা মানে কই এক ডানা দেখে আমি চিন্তা করতেছি, আরে পাখি তো দুনিয়ার গাছের ডালের পাখির মতন না, এটা কেমন পাখি যে আমার ঘরে ঢুকছে আর আমার এত পেরাশানি বাড়ছে, এই পাখির ডানা দিয়া শুধু আমার শরীরটার ভিতরে এমনি একটা আসর দিছে, সাথে সাথে আমার অশান্ত মন শান্ত হয়ে গেছে। অশান্ত মন শান্ত হয়ে গেছে। মা মানেকে যখন আমার মনটা শান্ত হয়ে গেছে তখন আমি দেখতেছি মানুষ নাই, কেউ নাই, হঠাৎ করে দুইটা পেয়ালা আমার সামনে হাজির হইছে। একটা পেয়ালার মধ্যে হইল দুধ, আরেকটা পেয়ালার মধ্যে হইল মধু। আমার এসে বলতেছে, এ আমেনা, চামড়ার জ্বালা তো শেষ হইছে পাখির স্পর্শে, এবার এখানে দুইটার একটা পান কইরা মনের জ্বালা আমি বাউ।
তো একটা আছে দেহের জ্বালা, আর একটা আছে মনের জ্বালা। ওই আমার আমরা এগিনেস্টে যারা কথা ক, হেরা ডুলের বাড়িও বুঝে না, ফ্রেমের বাড়িও বুঝে না, এরা বাঁশের বাঁশিও বুঝে না, ফ্রেমের বাঁশিও বুঝে না, এরা বনের আগুনও বুঝে না, মনের আগুনও বুঝে না, এরা বাপের দেশও বুঝে না, কিচ্ছুই বুঝে না, হুদা হুদি না বুঝা বিরুদ্ধে জায়গা। আরে বাবা, আগে আমরা সাথে বন দেখেন আমরা কিতা বুঝাই, এরপর আপনি ফতোয়া দেন, কথা কন ঠিক না বেটে? তো একটা হইলে দেহের জ্বালা, আর একটা কথা কন কইও দেহের জ্বালা মেডিসিন দিলে শেষ হয়ে যায়, হাতে পায়ে ব্যথা হচ্ছে, মুজিব বের ব্যথা, মাসুমের ব্যথা, রাজন বের ব্যথা, আপনার ব্যথা হচ্ছে। মানে এই ব্যথার ভিতরে যদি ক্যাপসুল ট্যাপসুল খান, শরীরের ব্যথা, ফাজরের ব্যথা যাবো গা। মনের মধ্যে যদি জ্বালা শুরু হয়ে যায়, ইতা প্রেম নদীর মধ্যে ডুব দিলে না, বঙ্গোপসাগরে ডুব দিলে কি তা মনের জ্বালা দূর হইব? তাহলে জ্বালা কয় প্রকার? একটা দেহের জ্বালা, একটা মনের জ্বালা। এবার এখন আপনারা যদি দুইটা থেকে একটা খান, আপনি কি খাইবেন? এটা তো আর একটা জ্বালা পড়ছে। এখন মা আমেনা তো রাহমাতুল্লিল আলামিনের আম্মা, ওনার মধ্যে একটা বেলায়েতের আসর আছে না নাই? মা আমেনা ঠাস করে দুধের বোতলটা হাতে নিছে। সুবহানাল্লাহ কই নাকি লাগে? মোল্লাজি খবর লইছনি, বিসমিল্লাতে কই রঙের পানি সন্ধান জাননি।